জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল দূরপাল্লার ট্রেন। আমাদের আর কোনো সময় কিষানগঞ্জ বা কাটিহারের উপরে ভরসা থাকতে হবে না।
মঞ্চে
এটা খুব তাড়াতাড়ি টেন্ডার হয়ে কাজ শুরু হবে, যেহেতু এটা বড় প্রজেক্ট।
raiganj মহকুমায় রেল পরিকাঠামো উন্নয়নের পথে আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল ভারতীয় রেল। রাধিকাপুরে রেল কোচের রক্ষণাবেক্ষণ ব্যবস্থাকে আরও আধুনিক এবং উন্নত করতে পিট লাইন নির্মাণ সহ একাধিক কাজের জন্য অনুমোদন দিল রেলওয়ে বোর্ড। রেল মন্ত্রকের আওতাধীন রেলওয়ে বোর্ডের তরফে জানানো হয়েছে, 2024-25 অর্থবর্ষের আমব্রেলা ওয়ার্কের অন্তর্গত রোলিং স্টকের রক্ষণাবেক্ষণ পরিকাঠামোর উন্নয়ন প্রকল্পে এই কাজের অনুমোদন দেওয়া হয়েছে। পরিকল্পনা খাতে 42-এর অধীন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে রাধিকাপুরে দুটি কোচ দৈর্ঘ্যের সিক লাইন, পিট লাইন এবং সংশ্লিষ্ট পরিষেবা ভবন নির্মাণ করা হবে। প্রকল্পের জন্য মোট 52,51,36,000 টাকা বরাদ্দ করা হয়েছে। রেল বোর্ডের সংশ্লিষ্ট দপ্তর এবং অর্থ দপ্তরের সম্মতিক্রমে এই অনুমোদন জারি করা হয়েছে বলে জানানো হয়েছে। রেল কর্তৃপক্ষের মতে এই পরিকাঠামোর উন্নয়নের ফলে রাধিকাপুর ডিপোতে কোচ রক্ষণাবেক্ষণের গতি এবং মান অনেকটাই বাড়বে। পাশাপাশি যাত্রী পরিষেবার মান উন্নয়নেও এর প্রভাব পড়বে। এই অনুমোদনের ফলে উত্তর দিনাজপুর জেলার রেল পরিকাঠামো উন্নয়নের নতুন দিশা খুলল বলে দাবি করেছেন raiganj এর সাংসদ কার্তিক পাল। এ বিষয়ে সাংসদ বলেন, উত্তর দিনাজপুর জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল দূরপাল্লার ট্রেন। সেক্ষেত্রে সবচাইতে বড় সমস্যা ছিল রাধিকাপুরে পরিকাঠামোর অভাব। তার জন্য পিট লাইন এবং সিক লাইন দরকার ছিল। সেটা হলে রেলের বিভিন্ন মেকানিক্যাল পার্টের যেমন কাজ হবে, তার পাশাপাশি ট্রেনের বিভিন্ন প্রয়োজনে কিষানগঞ্জ এবং কাটিহারে যেতে হয়তো, বিশেষ করে ইঞ্জিন খারাপ হলে যেতে হতে পারে, সেখান থেকে মেকানিকদের আসতে হতো। সেই সমস্যা মিটতে চলেছে। রেল বোর্ডের তরফে প্রায় 53 কোটি টাকায় রাধিকাপুরে পিট লাইন এবং সিক লাইন তৈরি হবে। সার্বিক পরিকাঠামো গড়ে উঠবে রাধিকাপুরে, যার জেরে আগামীতে এখান থেকেই একাধিক দূরপাল্লা ট্রেন চলাচলের স্বপ্ন বাস্তবায়িত হবে।
জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল দূরপাল্লার ট্রেন। সেখানে আমাদের সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে রাধিকাপুরে সেই পরিকাঠামো নেই। তার জন্য যেটা দরকার ছিল পিট লাইন ও সিক লাইন, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। সেটা হলে রেলের বিভিন্ন মেকানিক্যাল পার্টের যেমন কাজ হবে, টোটাল ওয়ার্কশপটা তৈরি হবে এবং তার সাথে সেখানে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ধরুন আমাদের বিভিন্ন ট্রেনের যে কোনো প্রয়োজনে আমাদের কিষানগঞ্জ বা আমাদের কাটিহারে যেতে হতো, বা সেখানে ইঞ্জিন খারাপ হয়ে গেলে সেখানে যেতে হতো, বা সেখান থেকে মেকানিক আসতো। এখন সেটা আমাদের প্রায় 53 কোটি টাকা, 52 কোটি সামথিং, সেইটা দিয়ে রাধিকাপুরে রেলওয়ে বোর্ড থেকে অর্ডার এসছে। সেখানে পিট লাইন এবং সিক লাইন দুটোই হবে এবং তার সাথে টোটাল ইনফ্রাস্ট্রাকচার, স্টাফ কোয়ার্টার থেকে শুরু করে মানে যা যা দরকার, আমাদের আর কোনো সময় কিষানগঞ্জ বা কাটিহারের উপরে ভরসা থাকতে হবে না। এটা হয়ে গেলে আগামী দিন এখান থেকে যে কোনো জায়গায় দূরপাল্লার ট্রেন যেমন চলবে এবং রেলের যে সমস্ত কাজকর্ম সবগুলো এখান থেকে হবে। এটা খুবই দরকার ছিল আমাদের, বিশেষ করে আমাদের উত্তর দিনাজপুরের ক্ষেত্রে। এটা অনেক দিনের পুরনো রেল লাইন হলেও এখানে এই ব্যবস্থা ছিল না, যেটা এবার সমস্যার সমাধান হলো। এটা খুব তাড়াতাড়ি টেন্ডার হয়ে কাজ শুরু হবে, যেহেতু এটা বড় প্রজেক্ট। এখানে অনেক কিছু রেলের বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে সেই কাজগুলো হবে। একটু সময় লাগবে, কিন্তু কাজটা স্যাংশন হলো এটাই বড় ব্যাপার, কারণ এখানে এখন টোটাল পার্টটাই চলে আসবে।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন raiganj এর নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsanga Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968820।